আসসালামু আলাইকুম। ভিডিওর থাম্বনেল থেকে হয়তো আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। মূল কথা হলো, আমরা যখন খামারটা শুরু করেছিলাম তখন যে পাখিগুলো ছিল ওই পাখিগুলো হঠাৎ করে ডিম পাড়া কমিয়ে দেয়। প্রথম ভাবছিলাম যে হয়তো ওদের খাবারের মানটা কম হয়েছে অথবা অন্য কোনো সমস্যার কারণে ওরা ডিম পাড়া কমিয়ে দিয়েছে। তবে এখানে একটা কথা বলে রাখি, পাখিরা ডিম পাড়া কমিয়ে দেয় কয়েকটা কারণে। একটা হলো ওদের খাবারের মানটা যদি ভালো না হয়, টাইম মেনটেন করে খাবার দেওয়া না হয়, অনেক সময় এই কারণে ডিম পাড়া কমিয়ে দিতে পারে। আরেকটা হতে পারে যে ওদের অনেক সময় জায়গা পরিবর্তন করলে ওই জায়গা পরিবর্তনের কারণে ওরা ডিম পাড়া কমিয়ে দেয়। আরেকটা হতে পারে মেন যে বিষয়টা, সেটা হলো ওদের যদি বয়স হয়ে যায়। যেমন আমি ইউটিউব বা মোবাইল ঘাটাঘাটি করে দেখতে পারছি যে ওরা সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাস ওরা রানিং ডিম পাড়তে পারে একটা কোয়েল পাখি, তাও ভালোভাবে পরিচর্যা করার পর। তো যাই হোক, এটা হলো মেন পয়েন্ট। তো আমরা যখন খামারটা শুরু করছিলাম তখন যে পাখিগুলো ছিল ওদের প্রায় পাঁচ মাস বা সাড়ে পাঁচ মাস বয়স হয়ে গেছে, এই জন্য ওরা হঠাৎ করে ডিম পাড়া কমিয়ে দিয়েছে। তো আমি আসলে প্রথম ভাবছিলাম যে হয়তো আমাদের খাবারের মানটা একটু কম হয়ে গেছে, এই জন্য ওদেরকে ভিটামিন দিয়ে তারপরে খাবারের মানটা আরও একটু ভালোভাবে দিয়েছিলাম। দিয়ে চার পাঁচ দিন ট্রাই করছি যে আসলে ওরা ডিম পাড়ে কিনা, বাট এর থেকে কোনো ফলাফল পাচ্ছিলাম না। হঠাৎ করে দেখলাম পাখিগুলা একদমই অর্ধেক মধ্যে ডিম পাড়া শুরু করছে, তারপরের দিন আরও কম, তারপরের দিন আরও কম, এবং লাস্ট চার দিনের মাথায় আমরা অনলি আটটা থেকে দশটা ডিম পাড়া শুরু করছে। আসলে চার দিনে আমরা একটুখানি দেখতে চাচ্ছিলাম যে মেন কথা হলো আমরা বুঝতে চেষ্টা করতেছিলাম যে আসলে ডিম পাড়া কী কারণে কমিয়ে দিয়েছে। তো সর্বশেষ আমরা চার পাঁচ দিন পরিদর্শন বা পরিচর্যা করার পর এটা বুঝতে পারলাম যে ওদের হয়তোবা যে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস যে ডিম পাড়ার যে মেয়াদটা থাকে, হয়তোবা ওরা ওই ডিম পাড়া পর্যন্ত চলে আসছে, এই জন্য ডিম পাড়াটা হঠাৎ করে বন্ধ করে দিয়েছে। আর ডিম পাড়ার কারণে আমরা আসলে অন্য দিক থেকে ঝামেলায় পড়লাম, সেটা হলো আমাদের যে খামারে যে ডিমের চাহিদাগুলো আছে এটা আমরা মিটাইতে পারতেছিলাম না, আর যার কারণে আমাদের বাইরে থেকে ডিম সংগ্রহ করতে হচ্ছিল। এটা একটুখানি ঝামেলার বিষয়। যেহেতু আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের আশেপাশে এবং বাড়িতে এসে অনেকেই ডিমগুলো নিয়ে যায়, আর অনেকে ফোন করে বলে যে ভাই আমার ডিমগুলো লাগবে, ডিম বাসায় দিয়ে আসতে হবে। তো আমাদের আশেপাশে যে এলাকাগুলো আছে আমরা ওই এলাকায় বাসায় দিয়ে আসার চেষ্টা করি,
যারা আমাদের ফোনের মাধ্যমে অর্ডার করে থাকে।
করে তাদেরকে আমরা বাসায় দিয়ে আসি। আমরা এটা দিতে পারতেছিলাম না, যেহেতু আমাদের যেই ডিমগুলা বর্তমানে আমাদের খামারে উৎপাদন হচ্ছে তার থেকে আলহামদুলিল্লাহ সেলটা একটু বেশি। আর অনেক সময় এমন হয় যে আমরা পাঁচ ছয়শো সাতশো আটশো ডিম বাসায় পড়ে রয়েছে, বিক্রি হচ্ছে না, আর হঠাৎ করে এমন হয় যে অনেক অর্ডার পড়ে যায় যেটা আমরা দিতে পারি না। তো যাই হোক, আমরা সবসময় চেষ্টা করবো যে যেখান থেকে সংগ্রহ করি না কেন, আমরা বাইরে থেকে সংগ্রহ করলে আসলে আমাদের প্রফিটটা একটু কম হয়, যেহেতু একজনের মাধ্যমে এনে তার থেকে সেও কিছু লাভ করবে, আমাদের কিছু লাভ করতে হবে, এই জন্য একটু লাভ প্রফিটটা কম হয়। তো তারপরেও মেন বিষয় হলো আমাদের যে কাস্টমারগুলো আছে তাদেরকে যেন আমরা হারিয়ে না ফেলাই, তাই তাদের চাহিদা অনুযায়ী আমরা ডিম দেওয়ার চেষ্টা করবো। এই জন্য আমরা চেষ্টা করতেছিলাম যে বাইরে থেকে যতদূর সম্ভব এই চাহিদাগুলো পূরণ করার। যদি আমাদের খামারে এমন না যে ডিম উৎপাদন হচ্ছে না, বাট উৎপাদন হচ্ছে সেটা খুবই স্বল্প পরিমাণে, এই জন্য আমরা কয়েকদিন করে বাইরে থেকে ডিম আনা শুরু করছি। তো যাই হোক, যতদিন আমরা এই সমস্যায় থাকবো হয়তোবা আমাদের বাইরে থেকে আমাদের কাস্টমারগুলো সামলানোর জন্য আমাদেরকে এই এই কাজটা করতে হবে। তারপরে আমরা ভেবে দেখলাম যে আমাদের এই পাখিগুলোর বয়স হয়ে গেছে অনেক, এই জন্য আমরা রাখবো না। প্রথম তো আগেই বলে দিচ্ছি যে আমি ভাবছিলাম যে অন্য কোনো সমস্যা হয়েছে কিনা। তো যাই হোক, আমরা দেখলাম যে অন্য কোনো সমস্যা না, মেন সমস্যা হলো ওদের বয়স হয়ে গেছে, এই জন্য ওরা আর ডিম পাড়া কমিয়ে দিয়েছে। আমাদের বাজারে একটা কাকু আছে, কাকুকে বলে রাখছিলাম যে কাকু আমার কিছু পাখি আমি বিক্রি করে দেবো, আপনি নেবেন কিনা। তো কাকু বলতেছে ঠিক আছে আমি সকালে যেয়ে নিয়ে আসবেন। তো সকালে আমি যখন আসছে তখন আমি বাসায় ছিলাম না, এই জন্য কাকু বলছিল যে তাহলে তুমি যখন বাসায় আসো তখন এসে আমাকে দোকানে একটু দিয়ে যায় না, তাহলে আমার একটু কষ্ট কম হবে। যখন আমি দুপুরে বাসায় আসছি, এসে তারপরে আমরা যে পাখিগুলো বিক্রি করবো ওইগুলো আলাদা করে আমরা দুইটা ট্রেতে করে বাঁধতেছিলাম, যাতে করে আমরা বাজারে নিতে একটু সুবিধা হয়। যেহেতু আমি সাইকেলে নিয়ে যাবো এই জন্য খুব সুন্দরভাবে বেঁধে রাখতেছিলাম। আর আমরা সব পাখি দিব না, যেহেতু আমাদের বাসা থেকেও আলহামদুলিল্লাহ কিছু পাখি সেল হয়, এই জন্য আমরা কিছুটা বাজারে দেবো আর কিছুটা আমরা বাসা থেকে ইনশাল্লাহ বিক্রি করার চেষ্টা করবো। তো এখানে আরেকটা কথা বলে দিই, আমরা একটু বেসিক্যালি খামারটা নিয়ে আসলে কিছু সমস্যা ফেস করতেছি। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন আমরা এই ঝামেলা বা এই ঝুট ঝামেলা থেকে তাড়াতাড়ি যেন আমরা মুক্তি পেতে পারি। তো এই জন্য আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এই ছোট্ট খামারের জন্য অবশ্যই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।